আমারও ছিল দুচোখ ভরা স্বপন, আমিও খেতাম তোমার হাতে ভাত, আমিও আজ থাকতাম পাশে পাশে, দিতে যদি একটু তুমি সাথ। হয়তো হতাম বড় কোনো মানুষ, গর্বে তোমার উঠত ভরে বুক, সবার সাথে ফেলতাম পায়ে পা, হয়তো তুমি পেতে অনেক সুখ। হয়তো তোমার দুঃখের দিনে আমি হয়তো দিতাম তোমার সাথে সাথ, জ্বরের ঘোরে তুমি যখন পড়ে আমি দিতাম বুলিয়ে মাথায় হাত। গোটা বিশ্ব তোমার বিরুদ্ধে গেলে হয়তো তোমায় শোনাতো অনেক কথা, হয়তো তুমি এত লোকের মাঝে আমি থাকলে হতে না এত একা। সবাই যখন নিজেই নিয়ে ব্যস্ত, শুনতো না কেউ কি বলছো তুমি, হয়তো তখন ঢালের মতো এসে দাঁড়িয়ে পড়তাম তোমার সামনে আমি। সবাই বলে মেয়েরাই হয় মেয়েদের শত্রু, হয়তো কোথাও থাকে বাবার দোষ, তুমিও তো মা একটা মেয়ে হয়ে দেখালে মা মেয়ের প্রতি রোষ। কি করে মা বললে তুমি সেদিন সংসারেতে একটি ছেলেই ভালো, তাই তো সেদিন মেয়ে বলেই আমি দেখলাম না এই পৃথিবীর আলো। একটু যদি ভাবতে আমার কথা, যদি একটু তুমি ধরতে আমার হাত, পাপের ভয়ে অনুশোচনায় আজ কাটাতে না বিনিদ্র এই রাত।